Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, তোমরা বেচুদের বাড়িতে টেপি নামক কোনো বিড়ালকে কোনোদিন দেখেছো? মানে মেয়ে বিড়াল? আমি দেখিনি, তার জন্য তোমাদের জিজ্ঞাসা করছি। কারণ টেপির নাম শুনলেই তো আমার টিনুর কথা মনে পড়ে যায়, মানে সবাই তো টিনুকে টেপি বলেই ডাকে, তাই না? তো সেখানে আজকে টবি না টফি যাই হোক ওই বিড়ালটার নাম, যে কিনা বেচুদের বাড়িতে ঘুরে বেড়ায়, তো সেখানে বেচু বলছে টফি তো বাড়িতে রয়েছে, সম্ভবত ছেলে বিড়াল, যাই হোক সে বাড়িতে মাঝে মধ্যেই আসে, হ্যাঁ, কিন্তু তার অনেক প্রেস্টিজ, সে বাড়িতে ঢোকেও না, বাড়ির বাইরে বসে থাকে, কখনো সখনো ঢোকে। যাই হোক, প্রেস্টিজ যখন মাঝে মাঝে সে গুলে জল খেয়ে ধুয়ে ফেলে তখন তার প্রেস্টিজের জ্ঞান থাকে না, সেই জন্য সে মাঝে মধ্যে ঢুকে পড়ে। কিন্তু টেপি নামক যে মেনি বিড়ালটা ওদের বাড়িতে ছিল এক সময়, তাকে আর এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। তো তাকে নিয়ে মনে হলো আমাদের বেচুর ভারী চিন্তা, যে সাধারণত ছেলে বিড়ালগুলো চলে যায়, তাদের খুঁজে পাওয়া যায় না, কিন্তু মিনি বিড়ালগুলো তো কোথাও চলে যায় না, তাহলে কোথায় গেল? খুব চিন্তা হচ্ছে বেচুর। যাই হোক, তারপরে বলছে চলে কি গেছে, কোথাও মরে গেছে কি, কে জানে বাবা, মরে গেলে তো বুঝতাম, কিন্তু কে জানে বেঁচে আছে না মরে গেছে, এরকম কিছু কথোপকথন বেচু নিজের মুখ দিয়ে বলল। যাই হোক, একটা জিনিস বুঝলাম, হয় যে ব্যক্তি বা যে বিড়াল তাদের বাড়িতে থাকার কথা, সে যদি থেকে যায় তো ভালো, আর যদি না থেকে যায় তাহলে তার একমাত্রই পথ হচ্ছে মৃত্যু, ঠিক আছে? যাই হোক, তো টেপি নামক বিড়ালের কথা যদি তোমরা কেউ সত্যিকারের জেনে থাকো, আমি না জেনেই বলছি যে এই কি সেই টেপি, মানে বিড়াল টেপি না মানুষ টেপি, কোন টেপির কথা এখানে বেচু বলছে বলে তোমরা মনে করছো? তো অবভিয়াসলি আমার কমেন্টস বক্সে এটা জানিও, কারণ এটা আমার কানে এলো, এত বছরের ব্লগিং দেখছি, মানে টানা দু বছর তো হয়ে গেল এদের ব্লগিং দেখছি, তো আমি কোথাও এই টেপি নামক বিড়ালের নামটা আমি শুনিনি। যদি হয়ে থাকে তো আমায় জানিও, তো এই কি সেই টেপি না আমাদের টেপি, মানে কিমার টেপি, সেটা আমার জানার খুব ইচ্ছা, ঠিক আছে? তো বেচু এখন মাছেদের নিয়ে ভীষণ চিন্তিত, কারণ বক আসছে, তো বক তাড়াতে গিয়ে ঢিল ছুটছে, কাছে যেতে ভয় পাচ্ছে, কারণ বকের লম্বা ঠোঁট, যদি ওকে গুতিয়ে দেয় তাহলে বেচু যাবে কোথায়, যেটুকু বা মুখ মুখশ্রী আছে সেটুকু তো থাকবে না। যাই হোক, তো মাছেদের জল কমছে, মানে পুকুরের জল কমছে আর কি, কারণ গরম বেড়েছে, তো তাপের জন্য জল পুড়বেই, তো তার জন্য কি হচ্ছে, ডিপ টিউবওয়েলের জল ছাড়ছে, তার জন্য ব্যবস্থাপনা নেওয়া হচ্ছিল দুদিন ধরেই, তো সেই কার্য সারা হলো এবং জল পুকুরে পাঠাবার ব্যবস্থা করা হলো। কিন্তু সব ব্যবস্থাটাই শুরু করে বেচু, শেষ করে গিয়ে ওর বাবা, অর্থাৎ কাজটা করে অ্যাকচুয়ালি বাবা। এখানেও কিন্তু বেচু ওর কাজটা দেখায় না, এটা নিয়ে নিন্দুকেরা বলবে না। দেখো, শুরু করে এই এলাম, এই দেখলাম বাবা জলে ভিজিয়ে রেখেছে ওয়াশারটা, বাবাই সব কাজ করছে, বেচু করছে ক্যামেরা, কিন্তু তারপরে আর ক্যামেরায় আমরা কিছু দেখলাম না। তার মানে এই নয় বেচু ক্যামেরা রেখে কাজে মশগুল হয়ে গেল বা কাজে ঢুকে গেল বা কাজ করলো, এটা কিন্তু বেচু করেনি, হয়তো একটু ধরাধরি করেছে। কাজ করেছে কে? মেইন বাবা। আর বাদ বাকি সময় বেচু কি করেছে? অন্যান্য কাজ যেটা করতে বেচুর ভালো লাগে, অর্থাৎ বিশ্রাম। খুব গরম, ভীষণ গরম, এই গরমে মাঝে মাঝে ঠান্ডা হাওয়া বেচুকে শান্তি সোয়াস্তি দিয়ে যায়। তো সেই শান্তি সোয়াস্তির জন্য বেচু কোথায় যায়? টঙে, অর্থাৎ ছাদের ওপর গিয়ে টিনের শেডের তলার মাঝখান দিয়ে যে হাওয়া ঢোকে সেই হাওয়াটুকু অনুভব করে। ভাই, ওপরের হাওয়া নিচে নামে না, মানে টিনের গরম হাওয়াটা সেটা একটা টাক ফাটিয়ে দেওয়ার কথা না, বেচুর মাথায় অনেক চুল, আমার মনে হয় ওই চুল ভেদ করে গরম টাকে পৌঁছায় না।
যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে যে বেচুও কিন্তু ক্যামেরার বাইরে অনেক কাজ করে। যারা টিনুর বিরুদ্ধে গিয়ে কথা বলো না, যে টিনু যখন ঠাম্মিকে নিয়ে বেরোয় তখন একমাত্র ক্যামেরা করে, আর নিজে যখন বেরোয় তখন কিন্তু ক্যামেরা করে না। অর্থাৎ কোথায় যাচ্ছে, কি সঙ্গে আছে, কি করছে কিছুই প্রকাশ্যে আনে না। তো এই জিনিসটা কিন্তু বেচুও করে, সেটা কিন্তু আমরা অনেক জিনিসে প্রমাণ পেয়েছি। যেমন এই ঝিউ হিউয়ের সঙ্গে যোগাযোগ স্থাপন, বন্ধুত্ব, রাত জেগে কথা, বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, এগুলো কি আমাদের সামনে কোনো সময় এসেছিল? কিন্তু আড়ালে আবডালে কথায় আলোচনায় আমাদের সামনে চলে এসেছে। তার মানে এগুলো বেচু ক্যামেরায় দেখায়নি। তারপরে মনে করো তোমার এই যে তোমার দুঃখেন, এই যে দুঃখেন ওদের বাড়িতে এসে এক রাত্রি কাটিয়ে বিভিন্ন সময় হয়তো দুই একদিন ওদের বাড়িতে যাতায়াত করেছিল, বেচুর মা নাকি আদর করে ভাত টাত খাইয়েছিল। তো এগুলো আমরা ক্যামেরায় দেখেছি কখনো? ব্লগিংয়ে দেখিয়েছে কখনো? আবার এই যে কিমা বেচুদের বাড়িতে ক্যামেরার বাইরেও অনেক যাতায়াত করেছে, অনেক গিফটস এসে দিয়ে গেছে, বা মনে করো আরও অনেক লিগাল টিম তাদের বাড়িতে যাওয়া আসা করেছে, এগুলো আমরা দেখেছি কখনো? দেখিনি কিন্তু, কিন্তু আমরা শুনেছি, পরে বুঝতে পেরেছি যে এগুলো হয়েছে। তাহলে ক্যামেরার বাইরেও কিন্তু অনেক কাজ থাকে এই ব্লগারদের, অর্থাৎ প্রাইভেসি মেনটেন করে এরা। যেগুলো ব্লগারে এরা ব্লগে এরা দেখাতে চায় না, সেগুলো এরা ব্লগেতে দেখায় না। অর্থাৎ এই নিয়ে এদের জোর করা যায় না, তাই না? জোর করলে কি এরা দেখাবে? দেখাবে তো না, শুধুমাত্র বলার জন্য কন্টেন্ট করে। তো সেইটা যে কারোর দোষের নয়, সেইটা বলার জন্যই আমার বেচুর কথাটা উত্থাপন করা। তো বেচুদের অসৎ শেষ হয়েছে, পুজোর ঘরে পুজো শুরু হয়ে গেছে এবং বাজরংবলির পুজো দীর্ঘদিন পর। তো পুজো বেচু পুজো করলো, পুজো করে এসে দুপুরে খাবার খেতে বসলো, তারপরে আর ব্লগিং হলো না। সন্ধেবেলা যখন বলতে এলো তখন বললো আসল ঘটনা কি করতে পারে, ছেলের দুষ্টুমির জন্য আজকে ব্লগিং কন্টিনিউ করতে পারেনি। কি না পাইপ ভেঙে গেছে, অর্থাৎ পাইপের উপর পা দিয়ে সোফায় ওঠা বসার জন্য পাইপের যে মুখ একটা ভেঙে গিয়ে সারা বাড়ি জলে জলাকার। অতএব সেই জল বন্ধ করতে এবং জল পরিষ্কার করতে বেচুদের সারা দুপুর বিকেল কেটে গিয়েছে এবং ছেলেকে বকা দেওয়ার জন্য ছেলে ঘুমাচ্ছে। সে তো বোঝাই গেল ছেলে শোয়া দেখে, অর্থাৎ ভালো রকম বকা খেয়েছে, অনিষ্ট করেছে, বকা খাবেই, এটা নিয়ে বলার কিছু নেই, কারণ দুষ্টু ছেলেদের মাঝে মধ্যে বকা দিতে হয়, যেটা হয় তো সেটা হয়, সেটা নিয়ে নেগেটিভ নেগেটিভিটি ছড়াবার কিছু নেই। কিন্তু কথাটা হলো যে ব্লগিং হলো না, একটা ক্যামেরা করেও তো ওই জলটা দেখাতে পারতো, তাই না? দেখাতে তো পারতো, ভালো কন্টেন্ট হতো। দেখো আমার ছেলে এত দুষ্টু, এইভাবে ওটা ভেঙে সারা বাড়ি জল করে দিয়েছে, এবার আমরা দুই মা বেটা মিলে সেটাকে পরিষ্কার করছি, মা বেটা মিলে খেতে পারি, মা বেটা মিলে পরামর্শ করতে পারি, তো মা বেটা মিলে কাজ করছি, অনেক সময় তো কাজ দেখায়, তো এই কাজটাও দেখাতাম, জল ছেচ্ছি। তো যাই হোক, সেই জায়গাগুলো হলো না। তো বেচু কলের মিস্ত্রির মতোই মেরামতি করতে বসে পড়েছে এবং ভিডিওটা আপাতত শেষ করে দিয়েছে। মানে ভিডিওতে সেরকম কিছুই ছিল না তোমাদের কাছে বলার মতো, যেটুকু বলার সেটুকু হচ্ছে তোমার ওই টেপি সংক্রান্ত বিড়াল। তো কিমা একটা ভিডিও করেছে দেখলাম, সেখানে অনেক কথা ওদের বিরুদ্ধে বলেছে দেখলাম, তাতে বুঝলাম যে কিছু কিছু কথা তো কিমা প্রথমেই বুঝতে পেরে গেছিল, কিন্তু নিজের লাভের জন্য কথাগুলো নিজের পেটের মধ্যেই রেখে দিয়েছিল। এখন বলতে পারো ঘাড় ধাক্কা খাওয়ার পর, ওকে বাড়ি থেকে বের করে দেওয়ার পর ও মুখ খুলছে আর কি। যেমন বলছে ওরা পয়সা ছাড়া কিছু চেনে না। তো এই জিনিসটা যে আমরা অনেকদিন আগে থেকেই জানি বা বুঝি সেটা তো পরিষ্কার।
আজকে নিজের বউকে বাড়ি ছাড়া করেছে তো এই পয়সার জন্যই, কারণ নিজের বউ বলেছে ব্লগিংয়ে মুখ দেখাবে না। তো যে মুখ দেখাবে না, যার জন্য আমার ইনকাম, সে যদি বাড়িতে থেকে শুধু অন্নই ধ্বংস করে এবং সেই অন্যের রোজগারে সঙ্গ না দেয়, তো তাকে থাকবো রাখবো কেন? তো যখন আমার বংশধর পাওয়াই হয়ে গেছে, কাজেই তাকে খেদাও, আমি যদি বাঁচতে পারি এভাবে বাঁচবো, অন্তত একটা পেট তো বাঁচবে। কারণ বেচু তখনও জানতো না যে টিনুকে ছাড়া ওর ব্লগিং চলবে কিনা। সেই সন্দেহের বশবর্তী হয়েই ও ছিল এবং এমন প্ল্যান করেছিল যাতে টিনু বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়। অর্থাৎ আমি বলবো না এটা ওর মানে অনেক দূরের প্ল্যান ছিল। ও ভেবেছিল এরকম করলে টিনু বাপের বাড়িতে গিয়ে চিন্তাভাবনা করে আবার বুঝতে পারবে যে ব্লগিং তাকে করতেই হবে, ব্লগিং ছাড়া চলবে না। মানে এক এক কথায় বেচু নিজেই বলেছিল তার দাসত্ব মেনে নেয়নি, অর্থাৎ তার কথাটা পুরোপুরি মেনে নেয়নি। সেই দাসত্ব মেনে টিনু আর কোথায় যাবে, ওর বাড়িতেই ফিরে আসবে, অর্থাৎ যেরম চলছিল সেরমই চলবে, অর্থাৎ টোটাল ব্যাপারটা মিটমাট হয়ে যাবে। মাঝখানে কিছুদিন ও না থাকার জন্য যে কন্ট্রোভার্সিটা তৈরি হবে তার দরুন ওর অনেক ইনকাম হবে, এটাই ওর মোটামুটি একটা প্ল্যান ছিল। কিন্তু এই প্ল্যানটা যে পুরোপুরি ভেস্তে গিয়ে এত বড় আকার নেবে, অর্থাৎ প্রথম দিকে তো খুব ভালো লাগছিল, ফুলে ফেপে উঠছিল ইনকাম, তখন সবটাই লাভ ছিল, কিন্তু এই লাভের গুড় যে পিঁপড়েতে খেয়ে নেবে তখনও বুঝতে পারেনি। আজকে গিয়ে সবটাই টাইটাই যখন ফিস হয়ে গেছে, এখন নিজের মাথা চাপড়াচ্ছে, কিন্তু কিছু করার নেই। এখন তো ওই যে ফেলা থুতু, অন্যের ফেলা থুতুও চাটতে পারে, কিন্তু নিজের ফেলা থুতুটাও চাটবে না। তো সেই জায়গাতে ও ঘাড় তাড়া করে বসে রয়েছে এবং এখন তো ও চাইলেও আর কিছু হবে না। এটা হলো মোদ্দা কথা। অর্থাৎ যাকে ফেরাবার কথা বা যাকে ফেরার কথা সারা দুনিয়া বলার চেষ্টা করছে, সে তো নিজেই ফিরবে না। এখন আর বেচুর হাতে কিছু নেই, বেচুর কোর্ট থেকে বল চলে গেছে। কাজে এই যে বলা এরা পয়সা ছাড়া কিছু চেনে না, সেটা তো সবাই আমরা বুঝতে পারছি। আজকে কিমার বলা কথাটার কোনো মানে আছে? কোনো মানে কিন্তু নেই। এই কথাটা যদি ও শুরুতেই ওদের বাড়িতে গিয়ে ওদের কিছুদিন দেখার পরই বলতো, আজকে বেচুর এই বারবারন্ত হতোই না। আজকে বেচুও নিজের জায়গাটা বুঝে যেত, হয়তোবা এদের সংসারটা টিকে যেত, হয়তো এতটাও প্রবলেম ক্রিয়েট হতোই না যেরকম কিনা ম্যান্ডি স্যান্ডির ক্ষেত্রে হয়েছিল। আজকে কিমা জ্ঞান দিকে জ্ঞান দিতে বসেছে বেচুকে, গ্রামে থাকো তুমি, ছেলেকে গ্রামের স্কুলে পড়াচ্ছ, শহরের স্কুলে পড়াতে চাইছো না, যেহেতু তোমরা গ্রাম্য, তাহলে ওই রকম সিক্রেট রুম ওরকম ডেকোরেশন করেছো কেন? গ্রামের ছেলেরা, গ্রামের লোকেরা তো এইরকম ঘরবাড়ি করে না। কাজেই তুমি দিন যাপন করবে শহরের হাল ফ্যাশনের লোকেদের মতো, আর ছেলের বেলায় তুমি গ্রামের স্কুল বেছে নেবে, এটা তো ফেয়ার নয়। আচ্ছা, তাহলে যখন সিক্রেট রুম হচ্ছিল বা বাড়িঘর হচ্ছিল, এই কিমাও কিন্তু ওই সিক্রেট রুমে গিয়ে অনেক বিশ্রাম নিয়েছে, খাটে শুয়ে পড়েছে, এরকম অনেক গল্প কিমার মুখ থেকে শুনেছি। ওই কিমা তো তখন এইসব কথা ওকে বলেনি যে তুমি যখন এরকম করছো বা এরমভাবে থাকছো, ছেলের জন্য একটা ভালো স্কুল দেখো। এই জিনিসটাকে আমি একটু পুরনো প্রসঙ্গ টেনে আছি, যেমন যখন টিনু ছেলেকে নিয়ে আসার কথা বলছিল, এরকম অনেক লাইভে ও নিজে মুখে বলেছে যে ছেলের জন্য স্কুল দেখে রেখেছে, এবং আমরা এটা শুনেও ছিলাম বেচুদের মুখ থেকে যে ছেলে যদি টিনুর কাছে যায় তাহলে টিনু বড় ইংলিশ মিডিয়াম কনভেন্ট স্কুলে রেখে ছেলেকে পড়াবে, অর্থাৎ ভালোভাবে শিক্ষার পিছনে খরচ খরচ খরচা করবে। তো সেই ক্ষেত্রে তারা সেটাকে এইভাবে প্লেস করেছিল যে ছেলেকে বোর্ডিংয়ে দিয়ে দেবে, অর্থাৎ ওদের ছেলেকে ওদের কাছ থেকে কেড়ে নিয়ে যাবে, তাহলে ওরা বাঁচবে না, ছেলেকে ছাড়া দাদু ঠাম্মি বাবা কেউ বাঁচবে না। তো এই ব্যাপারটাকে নিয়ে ওরা তখন বলেছিল, এবং কিমাও কিন্তু তখন এদের পাশে ছিল, এবং এই নিয়ে ও কিন্তু টিনুর বিরুদ্ধে প্রচুর কন্ট্রোভার্সি করেছিল যে তোমরা এর বিরোধিতা করো, মা যাতে ছেলেকে কোনোদিন না পায় দেখো, কারণ ছেলেকে নিয়ে গিয়ে দাদু ঠাম্মির কোল থেকে ছেলে কেড়ে নিয়ে গিয়ে ও বোর্ডিংয়ে বা কনভেন্টে রেখে পড়াবে, এটা কোনো উচিত কাজ নয়। নিজেদের ছেলে নিজেদের কাছে রেখে পড়ানোটাই ঠিক।
এর বিরোধিতা করো, এই নিয়ে অনেক ভিডিও নেমেছিল এবং কিমাই করেছিল, এদের সঙ্গে লাইভে বসে করেছিল। এই বেচুর বাবা মা কেঁদে কেঁদে বলেছিল আমাদের নাতিকে যেন কেড়ে নেয় নেয়, আমাদের নাতি যেন আমাদের কাছে থাকে, তোমরা যেন দেখো, কোনোভাবেই যেন মার কাছে না যেতে পারে। প্রত্যেকটা দর্শকের কাছে অনুরোধ করেছিল এবং সবাই মিলে এই নিয়ে একটা মানে মিটিং মিছিল করে ফেলেছিল যে হ্যাশট্যাগ বলে অমুক নাম লেখো, হ্যাশট্যাগ বলে তমুক নাম লেখো, যেন মার সঙ্গে ছেলের নাম কোনোভাবেই না জুড়তে পারে। এই নিয়ে প্রচুর মিটিং মিছিল অমুক তমুক হয়েছিল, আমরা প্রত্যেকে জানি, ভুলে যাইনি, একটু পুরোনো দিনের স্মৃতিগুলো মনে করলেই মনে থাকবে। তখন কিমাই কিন্তু এগুলো করতে পুরোপুরি সহায়তা করেছিল এবং বলেছিল যে ছেলে বাবার কাছে, ঠাকুর ঠাম্মি দাদুর কাছে থাকলেই ভালো থাকবে, কারণ এটা তার পৈতৃক বাসস্থান। এবার বাবা বুঝবে ছেলে কোথায় পড়াশোনা করবে কোথায় করবে না, অর্থাৎ বাবা যা বাবার যেমন ক্ষমতা বাবা যেরকম চালাবে, এটাই তো পরিষ্কার বলেছিল। তখন কিমা কিন্তু এর বিরোধিতা কখনো করেনি, কারণ বেচু যে স্কুলটায় প্রথমে তার ছেলেকে দিয়েছিল সেটাও কিন্তু একটা প্লে স্কুলই, কোনো ভালো স্কুল না যে বাচ্চাদের খেলার ছলে জাস্ট একটু শেখাচ্ছে, তবু এই গ্রামের স্কুল থেকে বেটার সেটা, কিন্তু ওখান থেকে আরও ভালো স্কুলে যেখানে পড়াশোনা হয় এরকম জায়গায় দেওয়ার উচিত ছিল। আর সব থেকে বড় কথা, ওখানে দিলেই তো হবে না, ভালো স্কুলে দিতে গেলে তাকে ভালো টিউটারও দিতে হয়, তবে কিন্তু ছেলেটার ভালো গাইড হতো, যেটা কিনা বেচু এই নিয়ে প্রচুর ভিডিও নিজেই করেছে, ভালো টিউটার দিতে হবে, ভালো স্কুলের টিচার এনে দিতে হবে, এই নিয়ে প্রচুর বলেছিল, গভর্নেন্স আসবে, অমুক আসবে তমুক আসবে। এবার তার নামে যে এই হিউজিউ শিউ আসবে সে কি করে জানবে, তাই না? তো সেই জায়গায় আমরা প্রত্যেকে দেখেছি বেচুর মিথ্যাচারিতা, প্রত্যেকটা কথা যে ও মিথ্যা বলেছে, দর্শকদের ঠকিয়েছে ইনকাম করার জন্য, সেটা তো পরিষ্কার আমাদের কাছে। এবং এর সাথ কে দিয়েছে? কিমা দিয়েছে সাথ। আজকেও ভালো মানুষের মতো মুখ করে বলতে এসছে ছেলেকে যখন ভালো স্কুলে দেবে না তখন মার কাছে দিয়ে দাও। কেন কেন বলতে এসছিস? আজকে এই ছেলেকে মার কাছে না দেওয়ার জন্য কত কিছু করা হয়েছে, বাড়িতে পুলিশ প্রশাসনের প্রায় পিকেটিং বসানো হয়েছে, সিসিটিভি ক্যামেরা লাগিয়ে ওখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেওয়া হয়েছে, ছেলের কাছে যাতে মা না আসতে পারে, ছেলে যাতে কোনোভাবেই মার কাছে যেতে না পারে। আজকে কেন উল্টো সুর গাইছিস? যা যদিও এই কথাগুলো বলা না বলা তোর মুখের সমান, তোর মুখে শোভাই পায় না, তবু এই কথাগুলো বলে তুই নিজের ইমেজই ডাউন করছিস, কারণ তোর এক মুখে অনেক রকম কথা আমরা শুনে ফেলছি। আজকে তুই বাচ্চার মাকে উপদেশ দিতে বসেছিস যে তুমি বাচ্চার বাবা যখন পারছে না, এই বিফল বিফলতা দেখে তুমি ছেলেটাকে দাবি করতে পারো। তুই ভালো করেই জানিস এই দাবি করাটা তো ইজি নয়। আবার ওকে কোনো ফ্যাসাদে ফেলতে চাইছিস যাতে ও এই বিপদে আবার পড়ে, আবার তুই কন্টেন্ট পাস, মানে তোরা কন্টেন্ট পাস, সেটাকে নিয়ে আরো জোর মানে জোর কদমে কন্ট্রোভার্সি হোক, তাই না? কাজেই এই রকম ভুল ভাল কথা বলে নিজের একটা যে ইমেজ তৈরি করেছিস নিজের দর্শকের সামনে, আমাদের কথা ছেড়ে দে, আমরা তো তোর আসল রূপ বুঝি, তো সেটাকে নষ্ট করিস না। কারণ বেচুরা কি আমরা প্রত্যেকে জানি, যারা বেচুদের চিনতে চেয়েছে তারা জানে। তোরা যতই সেটাকে চোখে ঠুলি পরে রাখার চেষ্টা করিস, যারা রেখেছে তারা রেখেছে, পরবর্তীকালে প্রত্যেকে বুঝেছে। তার জন্য বেচুর আজকে ভিউজের এই নমুনা। আর মা ছেলের কাছে যাবে না ছেলে মার কাছে যাবে সেটা তো ওপরওয়ালার হাতে রে। আজকে যা হচ্ছে সেটা যদিও তোদের ভাবছিস তোদের দ্বারা হচ্ছে, তা তো নয়, সবই ভগবানের মার। ভগবান যেটা ঠিক করে রেখেছে সেটাই হবে। হ্যাঁ, কর্ম আমরাই করি, কর্ম তোরা করেছিস, তার ফল তোরা ভুগছিস, কিন্তু ওপর থেকে যেটা নির্ধারিত হয়ে রয়েছে সেটা তো কেউ বিফলে দিতে পারবে না। আজকে হয়তো এটাই ভালো, ছেলের বাবার কাছে থাকাই ভালো, তাহলে বাবা তার পাপের ফলটা ভুগবে, কারণ তার তো সে যা পাপটা করেছে তার ফল তো তাকে ভুগতেই হবে। মাও যে ভুলটা করেছে তার ভুলের প্রায়শ্চিত্ত সে অলরেডি তার করা হয়ে গেছে। এইবার তাকে অনেক কিছু অ্যাচিভ করতে হবে, উন্নতি করতে হবে, কারণ ভবিষ্যৎ, ভবিষ্যতের জন্য তার নিজেরও এবং ছেলেরও, সেটা সে স্বীকার করে। কারণ সে অনেক দেখেছে দৌড়ঝাঁপ করে, পেছনে যদি কাঠি করার মতো লোক থাকে না, ভালো ভালো কাজ কাঠি হয়ে নষ্ট হয়ে যায়, অর্থাৎ তার ফলাফলই বেরোয় না। তার জিতা জাগতা প্রমাণ তো আমরা তিলোত্তমা কেস দেখতে পাচ্ছি রে। একটা কেস যার সমস্ত দোষীরা আমাদের চোখের সামনে রয়েছে, কিন্তু তারা কেউ শাস্তি পাচ্ছে না। একটা ভুল লোক, ভুল মানুষকে শাস্তি দিয়ে কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাহলে এই রকম কেস যখন আমাদের চোখের সামনে থাকে, সেখানে বাচ্চা মাকে পাবে না বা মা বাচ্চাকে পাবে না কিছু লোকের ষড়যন্ত্রের কারণে, সেটা তো স্বাভাবিক। যাই হোক, বেচুর ভিডিও সম্পর্কে এটুকুই বলার ছিল। প্রসঙ্গত আরও কিছু জানালাম, কারণ বেচুর ভিডিওতে অ্যাকচুয়ালি কিছুই নেই, ব্লগিংয়ে সার কিছুই নেই, শুধু জায়গা মতো ছেলেকে, ছেলের কথা, টেপি, টিনু ইত্যাদি কথা না বললে ভিউয়ার্সরা সেখানে ভিড় করে না, তার জন্য একটু কথা না বলে বেচু পারে না। তো ভিডিওটা এটুকুই রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ করো। এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।